সো হে গাইস, আসসালামু আলাইকুম, আমি তোমাদের সাদাফ এন্ড sadaf & pets সবাইকে স্বাগতম। তো আজকে জ্বর উঠে গেছে, তো জ্বর নিয়ে কোনো মতে একটা ভিডিও বানাইছি, because একটা ইনফরমেশন দিতে চাই যে আমি যদি এখানে দেখাই, তো এখানে তো জানেন যে আমার এখানে মিক্স মানে কৈকার প্লাস বার প্লাস এখানে বাকি কিছু মাছ আছে। তো এখানে এই মাছটা যেটা, এটা কিন্তু সাইজে মোটামুটি প্রায় বড় হয়ে গেছে, এত বড় না বাট মোটামুটি বড়। তো এখানে কৈকাপ তো আছে, কৈকাপের সাথে ছিল বাটারফ্লাই koi carp, যেটা এখানে আপাতত সরাইছি। কাহিনী কি করছে আমি আজকে নোটিস করলাম যে এখানে এই মাছটাকে যদি দেখা, এটা কিন্তু এখানে পাতিতে দেখবেন রক্ত রক্ত মানে লাল হয়ে গেছে, এটা কিন্তু সাদা মাঝে ছিল বাট এটা লাল। প্লাস এখানে আরো কয়েকটা মাছ আছে যেগুলো একটু ড্যামেজ হয়েছে। দেন আমি খাবার দিলাম, খাবার দেওয়ার পরে দেখলাম এটা মারামারি করে খাইতে যায় এবং সবগুলি মাছকে একটু গুতাগুতি করে। মানে এই যে এই যে এই ফিনটা, যে ফিনে কিন্তু এখানে প্রচুর ডিস্টার্ব করে, যেখানে আমার বাকি মাছগুলি ক্ষতি হইতে পারে। তো এক কারণ দাঁড়াও, আমি নেটটা নিই, নেটটা নিয়ে দেখাই কি করছে। ধর্ম না না ধরেই দেখাই জাস্ট। গাইজ দেখেন কি করছে, মানে একদম অবস্থা প্রচুর খারাপ কইরা দিছে, প্রচুর খারাপ কইরা দিছে। মানে এখানে বাকি মাছগুলির সাথে রাখছি, যেখানে আমার আরেকটা বাটারফ্লাই ছিল যেটাকে আমি সাথে সাথেই সরিয়ে ফেলছি। যদি আবার এটাকেও যদি আক্রমণ করে তাহলে অবস্থা খারাপ। এখানে আরেকটা বাটারফ্লাই ছিল, এটাও সরিয়ে ফেলছি, জাস্ট ওইটাকে ভালো মতো আক্রমণ করছে। জানি না কিসের জন্য এটার অবস্থা একদম বেহাল করে। দেখি এটাকে একবার বাইর করে নাকি দেখাতে পারি। গাইজ এটার একদম রক্তাক্ত কইরা দিছে, অবস্থা প্রচুর খারাপ এটার। এই একটা মিনিট ভাই, মানে এই শিট, মানে একদম অবস্থা প্রচুর খারাপ, মানে কি বলবো, একদম খারাপ মানে খারাপ। এদিকে লাল রক্ত বেরিয়ে গেছে, মানে এটা এমনিও সার্ভাইভ করবে কিনা এটাও জানি না। এখানে আমি আগে একটু মিথিলিন ব্লু দিছিলাম, যেটা উঠে গেছে, তো এটার এই অবস্থা ছেড়ে দিই। বাকিগুলো আলহামদুলিল্লাহ এমনি ঠিক আছে, জাস্ট এটাকে একদম ভালো মতো ঝাড়িয়ে দিছে। সো এখানে বাকিগুলি তো আছে, এখানে একটু পরে এগুলিকে ফিট করাবো, এখন করাবো না। এখানে আছে এরাওয়ানাটা, প্লাস এরাওয়ানা দুটোটার সাইজ মশলা এবং কালার একটু প্রথম ফ্যাকাশে ফ্যাকাশে ছিল, ভালো মতো ফিট করার পরে এখন কালারটা মোটামুটি ভালো হয়েছে। অ্যান্ড কি বলবো এটা না ব্ল্যাক ক্লাউন ফিশ না কি জানি ওইটা ছিল, মানে এগুলি মাশাআল্লাহ এগুলিও ভালো মতো ফিড নিতেছে, খাইতেছে। এই যে আর নিচে অস্কারটা তো ঠিক আছে। এখন আমার একটা জিনিস ডিসাইড করছি যে এখানে যদি দেখা আমার যে মাথা মাথা জিনিস এই মানে যে কি বলবো এগুলি যেগুলি আছে শার্কগুলি, মানে এই শার্কের অরিজিনাল নামটা তো ভুলে গেছি, তো এটাকে ধইরা এখানে দিবার প্ল্যান করতেছি। এখন জানি না সার্ভাইভ করবো কিনা, বা অস্কার যদি আক্রমণ করে ওইটা আর একটা বিষয়, কারণ অস্কারের সাইজও অনেক বড়। তো দেখা যাক কি করা যায়। আমি চাইতেছি এটাকে ধরে এখানে না দিই, এখনো ডিসাইড করি নাই, because অস্কারগুলি এগ্রেসিভ হয়ে যাব কিনা, কারণ অস্কারগুলির সাইজ কিন্তু অনেক বড়। এটা কিন্তু আমার থ্রি ফুট ট্যাঙ্ক, ট্যাঙ্কের সাইজটা কিন্তু থ্রি ফুট, তো থ্রি ফুটের মাঝে এটা কিন্তু অনেক বড় সাইজের অস্কার হয়ে গেছে। এটা আনছিলাম তো ছোট সাইজ। এখন এটাই আমার চিন্তা ভাবনা আছে, because এখানে যদি বাকিগুলির সাথে এটাকে লং টাইম রাখি আরও ইনজুরি হওয়ার চান্স আছে, বাকিগুলি মাছেরও ইনজুরি করে দিব এই এই ব্যাটাটায়। প্লাস এখানে আরও একটা আছে, এটা তো আছে, প্লাস আরও কয়েকটা আছে যেগুলি বড় হয়ে গেছে। আর এখানে আছে প্লান্টেন ট্যাঙ্কের অবস্থা। প্লান্টেন ট্যাঙ্কের অবস্থা এখন দেখতে হবে ক্লিয়ার ক্লিয়ার ওয়াটার হয়ে গেছে, এবং জাস্ট গ্লাসগুলোতে একটু শেওলা জমছে, এগুলো জাস্ট একটা ক্লিন করে দিলে আরও ক্লিয়ার হয়ে যাবো। মানে প্রথম তো ঘোলা ছিল, প্রথম ভিডিওতে যা দেখাইছিলাম ফুল ঘোলা ছিল, বাট এখন ফুল ক্লিয়ার। সাইড দিয়ে যদি দেখাই জাস্ট এই অবস্থা, জাস্ট অ্যাঞ্জেলগুলি মারা গেছে, because এখানে আমরা হিটার দিই না। অ্যাঞ্জেলগুলির সাইজ একদম ছোট সাইজ। যদি দেখাই অ্যাঞ্জেলের অবস্থা, এই যে পইটা নিচে নিচে উপরে একটা ফিল্টারেশনে, বাকি এগুলি কিন্তু অনেক হার্ড আছে, এগুলি এখনো পর্যন্ত কোনো টাইম মরে না, প্লাস টেট্রাগুলি, বাট অ্যাঞ্জেলের সার্ভাইভিং রেট খুবই কম। সো এটাও একটা ইস্যু যে হিটার যদি শীতের সময় অ্যাঞ্জেলকে না দেওয়া হয়, অ্যাঞ্জেল কিন্তু মারাও যেতে পারে, যদি if অ্যাঞ্জেলের বেবি সাইজ হয়, বড় হলে তো সার্ভাইভ করে যেতে পারে। তো আপাতত এটাই একটা অ্যাক্সিডেন্ট ঘটছে আমার সাথে, যা মনে করলাম তোমাদের শেয়ার করা উচিত। এখন আমার নেক্সট টার্গেট হলো এটাকে ধরে এই নিচে শিফট করা। এখন দেখা যাক কি করা যায়। তো দেখি আজকে বা কালকে যদি হয় একটা ভিডিও দিব এটাকে নিচে শিফট করার। So bye bye.